দুপচাঁচিয়ার কোলগ্রামে বিএনপির আয়োজনে শীত বস্ত্র বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। অদ্য ২৫শে ডিসেম্বর বিকালে দুপচাঁচিয়ার চামরুল ইউনিয়নের কোলগ্রাম মোল্লাপাড়া দারুসুন্নাহ আল সালাফিয়া ইতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর মাঠ চত্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শীতবস্ত্র দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ফজলুল বারী তালুকদার বেলাল।
সুন্দর রাখে না, সব ধ্বংস করে দিয়ে গেছে। অর্থনৈতিক বলেন সব কিছু ধ্বংস শেষ। সেই জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে। আগামী দিনে দেশকে স্বনির্ভর করতে হলে, উন্নয়নমূলক কর্মকাণ্ডকে গতিশীল করতে হলে আপনার আগামী দিনে যে নির্বাচন আসবে, বিএনপি প্রার্থীদের নির্বাচিত করবেন, বিএনপিকে ভোট দেবেন। এবং বিগত দিনে দুপচাঁচিয়াবাসী দিয়েছে, আল্লাহ তার প্রতিদান আপনারা আরো পাবেন। আমাদের যে নেতৃবৃন্দ আমরা যারা আছি, আমরা এখন যারা নেতৃবৃন্দ যারা আছে আপনারা জানি দীর্ঘদিন থেকে আমরা মাঠের কর্মী, আমরা এই মাঠের কর্মী হিরো, আমরা মাঠের কর্মী, আমরা জানি মাঠে কোন জায়গায় কি বিপদ আপদে আমরা সাড়া দেবো। অনেকে অনেক বিভাজন তৈরি করছে, আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। জিয়াউর রহমান আমাদের নেতা, 19 দফা আমাদের কর্মসূচি, বেগম জিয়া তারেক রহমান আমাদের নেতা, হিরো বা আমার বেলালের মধ্যে কোনো পার্থক্য নাই। আগামী দিনে আমাদের লড়াই হবে, যারা আমাদের বিরোধিতা করতে আসবে, বিএনপিকে যারা পরাস্ত করতে আসবে, রাজনৈতিকভাবে আমরা তাদেরকে পরাজিত করবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আপনার বগুড়ার মানুষ, গোপালগঞ্জের মানুষ, আপনারা আওয়ামী লীগের দেখেন কি এমন উন্নয়ন করছে। আমাকে মেডিকেল কলেজ বলেন, গ্যাস বলেন, বিদ্যুৎ বলেন, যা আছে জিয়াউর রহমান সময় কেন বিএনপি ছাড়া মানুষ অন্য দলকে ভোট দেবে? কেন দেবে বলেন? আমাদের দাবি এটা, জিয়াউর রহমানের জেলা বগুড়া, এই বগুড়া জেলায় আমরা চাই বিএনপিকে আপনারা গতিশীল করবেন, শক্তিশালী করবেন। আর আদমদিঘি দুপচাঁচিয়া হচ্ছে বিএনপির একটা দুর্ভেদ্য দুর্গ। এখানে কোনো বিএনপিকে মানুষ এত ভালোবাসে, ভোট দিয়েছে, ক্যানভাস করতে আসতেই হয় না। আমাদের কাছে 91 সাল তখন আমাদের সংগঠনই ছিল না, কিন্তু দুপচাঁচিয়াবাসী সবচেয়ে বিএনপিকে বেশি ভোট দিয়েছে আমার আদমদিঘির চেয়ে। সেই জন্য দুপচাঁচিয়াবাসীর প্রতি আমাদের সবসময় আগ্রহ আছে এবং তাদের কাজ করার জন্য আমাদের স্পৃহা আছে যে বিএনপিকে তারা ভোলে নাই, আমরা আপনাদের ভুলবো না। আগামী দিনে লড়াই সংগ্রাম আন্দোলন যদি কিছু করতে হয়, এই ভোটের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে আমরা পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জনাব হামিদুল হক চৌধুরী হিরো, বগুড়া শহর বিএনপির সভাপতি ও সহসভাপতি বগুড়া জেলা কমিটি, তৎসহ দুপচাঁচিয়া আদমদিঘি এলাকার মাটি ও মানুষের নেতা। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন দুপচাঁচিয়া উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বারবার নির্বাচিত দুপচাঁচিয়া পৌর মেয়র জনাব জাহাঙ্গীর আলম।
এ সময় উপস্থিত ছিলেন দুপচাঁচিয়া উপজেলা বিএনপির সভাপতি জনাব মনিরুল গনি স্বপন, বিএনপির সাংগঠনিক সম্পাদক ফেরদৌস আলম, চামরুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণ উপস্থিত ছিলেন। অতঃপর এতিম ছাত্রছাত্রীদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন প্রধান অতিথি। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সাবেক ছাত্রনেতা কে.এম. খায়রুল ইসলাম রাব্বি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।